যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। এ সময় দলটির যুগ্ম আহ্বায়ক ডক্টর তাসনিম জারা ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও হেনস্থার শিকার হন। এর মধ্যে এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন দলের নেতাকর্মীরা। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই নতুন কর্মসূচি ঘোষণা করেছে এনসিপি। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বলা হয়েছে, নিউ ইয়র্কের সন্ত্রাসী আওয়ামী লীগ কর্তৃক এনসিপি সদস্য সচিব আখতার হোসেন সহ রাজনীতিবিদদের ওপর হামলার প্রতিবাদে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল পালিত হবে। এনসিপির ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর শাখা এ বিক্ষোভের আয়োজন করেছে। মঙ্গলবার বিকেল চারটার দিকে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে এ কর্মসূচি পালিত হবে। এছাড়া সারা দেশের জেলা উপজেলায় বিক্ষোভ মিছিলের নির্দেশনা দিয়েছে দলটি। এর আগে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের এক বিবৃতিতে বলা হয়, গভীর উদ্বেগ ও ক্ষোভের সঙ্গে জানানো হচ্ছে, সরকারি আমন্ত্রণে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্র সফরে অংশগ্রহণকারী জাতীয় নাগরিক পার্টির নেতা আখতার হোসেন ও তাসনিম জারার ওপর বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। এ ঘটনা শুধু রাজনৈতিক সহিংসতার বহিঃপ্রকাশ নয়, বরং রাষ্ট্রের কূটনৈতিক মর্যাদা ও নিরাপত্তা ব্যবস্থার চরম ব্যর্থতা বলেও মন্তব্য করেন তারা।